২০০৮-এর ২৯শে ডিসেম্বর থেকে ৫ আগস্ট ২০২৪ সুদীর্ঘ এই সময়ে বাংলাদেশের রাজনীতিতে দুর্নীতি, অপশাসনের রাজত্ব সৃষ্টি করা আওয়ামী লীগ বাংলাদেশ থেকে এখন অবাঞ্ছিত, নিষিদ্ধ। বিশেষ করে ৫ আগস্ট বাংলাদেশের মাটিতে হাজারো ছাত্র জনতার বুকের রক্ত ঝরানো আওয়ামী লীগকে দেশের সাধারণ মানুষ ছুঁড়ে ফেলেছে। ছুঁড়ে ফেলেছে শেখ হাসিনা ও তার মন্ত্রী পরিষদে থাকা অপরাজনীতির দোসরদেরও। তবে বাংলাদেশের সাধারণ মানুষ দীর্ঘদিনের এই ফ্যাসিস্ট দলটিকে সমর্থন না জানালেও ভারত সমর্থন দিয়ে যাচ্ছে আওয়ামী লীগকে। বাংলাদেশে বসে ভারতের ছত্রছায়ায় ভারতীয় নীতি বাস্তবায়ন করা আওয়ামী লীগ এখনও রাজনীতি করছে ভারতেরই প্রত্যক্ষ সহায়তা এবং মদতে। সম্প্রতি বিবিসির প্রকাশিত সংবাদে জানা গেছে, কলকাতার উপনগরীর এক বাণিজ্যিক কমপ্লেক্সে বাংলাদেশ আওয়ামী লীগ একটি পার্টি অফিস খুলে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে। অফিসটির আকার ছোট, মাত্র ৫০০ থেকে ৬০০ স্কোয়ার ফুট। কোনো সাইনবোর্ড নেই, বঙ্গবন্ধু বা শেখ হাসিনার কোনো ছবি নেই, এমনকি দলীয় দপ্তরের ফাইলপত্রও নেই। সবকিছুই অত্যন্ত গোপনীয়ভাবে পরিচালিত হচ্ছে, যেন দলটির অস্তিত্ব সেখানে দৃশ্যমান না হয়। এজন্য এক প্রকার আন্ডারগ্রাউন্ড অপারেশন, যার মাধ্যমে ভারতে অবস্থানরত আওয়ামী নেতারা দলকে সংগঠিত করার কাজ করছেন। ভারতীয় সংবাদ মাধ্যমের কিছু অংশ এ ঘটনাকে স্বাভাবিক বলে প্রচারও করছে। তাদের যুক্তি, আওয়ামী লীগ হচ্ছে ভারত বান্ধব দল আর কলকাতা হচ্ছে বাঙালি রাজধানী, তাই এখানে তাদের পার্টি অফিস থাকাটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু এই ব্যাখ্যা রাজনৈতিক বাস্তবতা থেকে অনেক দূরে। ২০২৪ সালের ৫ আগস্টের পর ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের নেতারা মূলত কলকাতা ও তার আশেপাশের এলাকায় অবস্থান করছেন। এদের মধ্যে রয়েছেন সাবেক সংসদ সদস্য, মন্ত্রী, মেয়র, জেলা পর্যায়ের নেতা, এমনকি অবসরপ্রাপ্ত পুলিশ ও সামরিক কর্মকর্তারাও। কেউ কেউ সপরিবারে, কেউ বা কয়েকজন মিলে একটি ফ্ল্যাটে বাস করছেন। আনুমানিক ৮০ জন সাবেক সংসদ সদস্য সহ প্রায় ২০০ জন আওয়ামী ঘরানার ব্যক্তি এখন কলকাতায় রয়েছেন। এই সংখ্যা সময়ের সঙ্গে হয়তো আরও বাড়বে। আওয়ামী লীগ ভারতে বসে রাজনৈতিক বৈঠক করছে, ভার্চুয়ালি নেতাকর্মীদের দিক নির্দেশনা দিচ্ছে, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে দল পরিচালিত হচ্ছে। শেখ হাসিনা দিল্লির উপকণ্ঠে থাকলেও মাঝে মাঝে দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করছেন। জানা যায় সর্বশেষ বৈঠকটি হয়েছিল ৩১শে জুলাই। এইসব আয়োজন প্রমাণ করে দলটির মূল নেতৃত্ব এখন দেশের বাইরে। সাধারণ কর্মীরা দেশে দমন পীড়নের শিকার হলেও শীর্ষ নেতারা ভারতে নিরাপদে অবস্থান করছেন। যদিও পঙ্কজ দেবনাথের মতো নেতারা বলছেন, জেলে গেলে বা মারা পড়লে সংগঠন গড়া যেত না।
স্বাধীন দেশের একটি রাজনৈতিক দল যদি অন্য দেশের মাটিতে গিয়ে দলীয় কর্মকাণ্ড চালায়, তবে সেটি কি কেবল আত্মরক্ষার কৌশল নাকি একটি বৃহৎ আগ্রাসী রাজনীতির অংশ? এই প্রশ্ন এখন বাংলাদেশি জনগণের মনে গভীরভাবে দাগ কাটছে। কলকাতায় আওয়ামী লীগের এই পার্টি অফিস শুধু একটি রাজনৈতিক দপ্তর নয়, এটি ভারতের ভূরাজনীতির মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকির জীবন্ত প্রতীক। ভারতের সরকারি অনুমোদনে এই অফিসের মাধ্যমে রাজনৈতিক কৌশল নির্ধারণ ও পুনর্গঠন চলছে। বিদেশে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা কোনো সার্বভৌম দেশের জন্য গ্রহণযোগ্য নয় এবং এটি দেশের নিরাপত্তার জন্য বড় হুমকি। Hello Bangla news desk.